হাই বন্ধুরা, তো চলো তোমরা তো দেখতেই পাচ্ছ যে এটা কোথায়, তো তোমাদের আর বলতে হবে না আশা করি। তবে আমরা টিকিটটা কেটে নিলাম চটপট, ওই যে নিচ্ছি। তো এবার আমরা ঢুকে পড়েছি প্রথমে গেটে, ওই যে যাচ্ছি, ওই দাদাদের ওরা একটু হাই করে দিল আমাকে দেখে। তো এ দেখো এখানে ছবিটা যেন কি দেখা যাচ্ছে না খুব একটা, কিন্তু তবুও আমি যেটুকু পেরেছি সেইটুকু নিয়েছি, এই পাখিদের এইসব। তো চলো, এগুলো কি বলো তো, সেই বক, বড় বড় বক।
হ্যাঁ বাবু
আর এটা হলাম আমি। তো তো আমি একজন দাদাভাইকে বললাম যে আমার ক্যামেরাটা একটু ধরে দিতে, দিল, তাই আমি আমাকেও একটু দেখাতে পারলাম।
আওয়াজই হবে।
কিন্তু আমার ফোনটা সেই রকম নয় যে জুম করে তোমাদের দেখাবো যে ওখানে কি বসে আছে। তা কী করবো বলো, ওই দেখাচ্ছি, দেখতে থাকো দেখতে থাকো। চিড়িয়াখানায় এখন আর সেরকম সব কিছু আশা করি নেই, কেননা দেখে তো আর সাদা পাড়া ময়ূরটা আবার রোদ দিয়েছে তার উপরে, আরোই দেখা যাচ্ছে না।
সাদাই সাদা, আবার
আমি তো কাছ থেকেই দেখতে পাচ্ছি না, তার উপরে আবার এরকম নেট দেওয়া, তা তোমাদের কি করে দেখাই বলো।
এটা সাদা ময়ূর, কিন্তু দেখা যাচ্ছে না, রোদে আছে বলে। এই তো এসেছে, ও এসেছে, দেখো ময়ূরের বাচ্চাগুলো সব এসেছে।
এই দেখো ছোট ছোটগুলো কত বাচ্চা বেরিয়েছে, ছোট ছোটগুলো এসেছে আমাদের কাছে, ওই জন্য তবুও একটুখানি দেখাতে পারলাম।
এসে এসেছে, এবার এসেছে কাছে।
ডাকছিলাম তখন এসেছিল কাছে হাত বাড়িয়ে।
ডানা ছাড়ছে কই?
সাদা ময়ূর আমি তো এই প্রথমবার দেখলাম, তোমরা কি এর আগে দেখেছো? আশা করি দেখবে, আমি তো ডিসকভারিতেই দেখেছি।
সিংহটা শুয়ে আছে।